আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 10 জুলাই বুধবার 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক 26.19 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5568 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 6.40 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1958 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 3.84 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1219 পয়েন্টে। আজ ডিএসইতে 967 কোটি 22 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 1019 কোটি টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 394টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 98টির, দাম কমেছে 267টির এবং দাম অপরিবর্তিত ছিল 30টি কোম্পানির। যে আজকে মূলত তিনটি সূচকেই মূলত সূচকের পতন ঘটেছে, যা খুবই দুঃখজনক। অপরদিকে লেনদেন পরিমাণে সামান্য পরিমাণে কমেছে। যাই হোক, সূচক কমাটা খুবই স্বাভাবিক বিষয়, যেহেতু মার্কেট কিছুদিন বেশ পয়েন্টের ঊর্ধ্বগতি ছিল বা ভালো পয়েন্টে পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। এখন মার্কেট কারেকশনের জন্য কিছুটা পরিমাণে পয়েন্ট হ্রাস পাবে, এটাই খুব স্বাভাবিক। তবে আগামীকালকে হয়তো বা মার্কেট ঘুরে দাঁড়াবে, এটাই প্রত্যাশা রাখা যায় না। তো দেখা যাক কি হয়। তো এখন যদি আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট প্লাস বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Olympic, Al Arafah Islami Bank, Intraco, UCB, BRAC Bank, Heidelberg Cement, South East Bank, Square Pharma, JMI Hospital. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা তারা একাই 2 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে অলিম্পিক, আল আরাফা ইসলামী ব্যাংক, ইন্ট্রাকো তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণ বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং UCB Bank, BRAC Bank, Heidelberg Cement, South East Bank, Square Pharma এবং জেএমআই হসপিটাল তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেক্স ফার্মা 122 টাকা 70 পয়সা থেকে 124 টাকা 30 পয়সা, অলিম্পিক 130 টাকা 30 পয়সা থেকে 136 টাকা 40 পয়সা, আল আরাফা ইসলামী ব্যাংক 23 টাকা 40 পয়সা থেকে 23 টাকা 80 পয়সা, ইন্ট্রাকো 35 টাকা 80 পয়সা থেকে 39 টাকা 30 পয়সা, ইউসিবি 9 টাকা 10 পয়সা থেকে 9 টাকা 30 পয়সা, ব্র্যাক ব্যাংক 36 টাকা 60 পয়সা থেকে 36 টাকা 80 পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট 263 টাকা 20 পয়সা থেকে 271 টাকা 70 পয়সা, সাউথ ইস্ট ব্যাংক 9 টাকা 60 পয়সা থেকে 9 টাকা 80 পয়সা, স্কয়ার ফার্মা 214 টাকা 20 পয়সা থেকে 214 টাকা 50 পয়সা এবং জেএমআই হসপিটাল 73 টাকা 40 পয়সা থেকে 75 টাকায় লেনদেন হয়েছে। আমরা যদি আজকে মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Renata, Best Holding, Bat BC, Khan Brothers, City Bank, Kohinoor Chemical, Linde BD, Robi, GPS Ispat এবং বিকন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Renata, Best Holding, Bat BC, Khan Brothers, City Bank, Kohinoor Chemical এবং লিন্ডে বিডি তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে রবি, জিপিএস ইস্পাত এবং বিকন ফার্মা তারা 1 পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে রেনেটা 749 টাকা 70 পয়সা থেকে 742 টাকা 80 পয়সা, বেস্ট হোল্ডিং 32 টাকা 60 পয়সা থেকে 31 টাকা 70 পয়সা, ব্যাট বিসি 340 টাকা 30 পয়সা থেকে 338 টাকা 20 পয়সা, খান ব্রাদার্স 137 টাকা 80 পয়সা থেকে 133 টাকা 70 পয়সা, সিটি ব্যাংক 20 টাকা 60 পয়সা থেকে 20 টাকা 30 পয়সা, কোহিনুর কেমিক্যাল 636 টাকা 10 পয়সা থেকে 619 টাকা 40 পয়সা, লিন্ডে বিডি 1219 টাকা 90 পয়সা থেকে 1130 টাকা 40 পয়সা, রবি 24 টাকা 90 পয়সা থেকে 24 টাকা 50 পয়সা, জিপিএস ইস্পাত 29 টাকা 70 পয়সা থেকে 28 টাকা 90 পয়সা এবং বিকন ফার্মা 156 টাকা 60 পয়সা থেকে 155 টাকা 20 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে GQ ball pen, Deshbandhu, Intraco, CNG, golden heavy chemical, capital growth fund, Reliance first mutual fund, Bangladesh industrial finance, BD finance, Gemini seafood এবং ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিকিউ বলপেন, দেশবন্ধু এবং ইন্ট্রাকো শেয়ার তিনটি মূলত আজকে হল্টেড হয়েছে। অপরদিকে গোল্ডেন হেভি কেমিক্যাল এবং ক্যাপিটাল গ্রোথ ফান্ড তারা 8% এবং 6% এবং বাকি রিলায়েন্স 5%, BF Bangladesh industrial finance company তারা 5%, অপরদিকে বিডি ফাইন্যান্স, জেমিনি সিফুড এবং ন্যাশনাল হাউজিং তারা সবাই 4%-এর মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যহ্রাসের শীর্ষে এসে Lanka Bangla securities, Armit cement, Purabi general insurance, BBS, Linde BD, ITC, Sonali life, Allo spin, Jahin textile এবং ইস্টার্ন ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূলত আসলে শীর্ষে থাকা যে 10টি কোম্পানি রয়েছে তারা সবাই মূলত নেগেটিভ হল্টেড হয়েছে বা নেগেটিভ হল্টেডের কাছাকাছি ছিল। যাই হোক, আসলে অল্পতেই সবাই হতাশ হয়ে শেয়ার সেল করে দেয়, যেটা খুবই দুঃখজনক। আমি মনে করি যে ভেবেচিন্তেই বাই সেল করা উচিত। তো এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে বিস হ্যাচারি, তারপরে রয়েছে Orion pharma, Sipal, Intraco, Salvo chemical, JMI hospital, Lovello, Asiatic lab, ফেকডিল এবং আফতাব অটোমোবাইল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিস হ্যাচারি আজকে মূলত 39 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ওরিয়ন ফার্মা 30 কোটি, সিপাল 28 কোটি, ইন্ট্রাকো 23 কোটি, স্যালভো কেমিক্যাল 21 কোটি, জেএমআই হসপিটাল 21 কোটি, লাভেলো 16 কোটি, এশিয়াটিক ল্যাব 16 কোটি, ফেকডিল 15 কোটি এবং আফতাব অটোমোবাইল 14 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক, এরপর রয়েছে AB bank, union bank, GIB, ফেকডিল, NRB bank, Intraco, capital growth fund, ICB Sonali bank first mutual fund এবং গোল্ডেন সন। তো সেক্ষেত্রে আইএফআইসি ব্যাংক আজকে দেখা যাচ্ছে 1,38,72,929 শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে এবি ব্যাংকও ভালো পরিমাণে লেনদেন হয়েছে, তারাও 1,06,81,706টি শেয়ারের লেনদেন হয়েছে। ইউনিয়ন ব্যাংক তারাও 96 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। গ্লোবাল ইসলামী ব্যাংক 94 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ফেক ডিল 73 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এনআরবি ব্যাংক 69 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ইন্ট্রাকো 59 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ক্যাপিটাল গ্রোথ ফান্ড তাদের 54 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ICB Sonali bank first mutual fund তাদের 54 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে গোল্ডেন সন তাদের 46 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। যদি আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি তাহলে দেখা যাবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূলত যেহেতু ভালো পরিমাণে সূচকের পতন হয়েছে, অধিকাংশ সেক্টরে খারাপ করেছে। যদি ভালো কথা বলি সেক্ষেত্রে দেখা যাচ্ছে banking sector, financial institute, jute sector, mutual fund সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট ভালো বেশি পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ceramic sector, corporate bond, insurance, cement sector, food and allied, miscellaneous, telecommunication, insurance sector, paper and printing, textile, travel and leisure, pharma, IT sector, engineering sector সবাই খারাপ করেছে। এর মধ্যে বেশি খারাপ করেছে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট, তারপরে ceramic sector, textile, paper and printing এবং ইন্স্যুরেন্স বেশি পরিমাণে খারাপ করেছে, কর্পোরেট বন্ডও বেশি খারাপ করেছে, IT sector অনেক খারাপ করেছে, ইঞ্জিনিয়ারিং ও ট্রাভেল লেজার মোটামুটি খারাপ করেছে এবং বাকিরা সামান্য পরিমাণে খারাপ করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনের গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সেল প্রেসারে উত্থানের বাজারে ছন্দপতন। বলা আছে দীর্ঘদিন পতনের প্রবণতায় আটকে থাকার পর চলতি জুলাই মাসের প্রথম কর্মদিবস থেকে ঘুরে দাঁড়িয়েছে দেশের উভয় শেয়ার বাজার। টানা 6 কর্মদিবস উত্থানের পর প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক উত্থান হয় 266 পয়েন্ট। আজ বুধবার আগের 6 দিনের উত্থান ধারাবাহিকতা লেনদেন শুরু হয়। লেনদেনের 35 মিনিটের মাথায় ডিএসই সূচক বৃদ্ধি পায় 38 পয়েন্ট। তারপর থেকে বাজার টানা নামতে থাকে। বেলা 11:15 সূচক আগের দিনের অবস্থায় ফিরে আসে। এই সময় বাজারে কিছুটা বাই প্রেশার বাড়তে দেখা যায়, ফলে বাজার আবারও ওপরের দিকে উঠতে থাকে। বেলা 12টা 10 মিনিটের সূচক আবার 24 পয়েন্ট বেড়ে লেনদেন হতে থাকে। এই সময় আবারও সেল প্রেশার চাপ দেখা যায়, ফলে আবারও পেছনে যেতে থাকে উভয় বাজার। তারপর বেলা 1টা 5 মিনিট পর্যন্ত বাজার ইতিবাচক ধারায় দাঁড়িয়ে থাকে। তারপর আর ছন্দ ধরে রাখতে পারেনি, পেছনের দিকে হাঁটতে থাকে। এরপর বেলা 1টা 22 মিনিটে ডিএসই সূচক আগের দিনের চেয়ে 22 পয়েন্ট কমে যায়। এই সময় বাজার ফের ওঠার চেষ্টা করে, যার ফলে বেলা 1টা 33 মিনিটে সূচকের পতন 11 পয়েন্ট পর্যন্ত পতন হয়। তারপর আবার সেল প্রেশার দেখা যায়, যা শেষ পর্যন্ত অব্যাহত থাকে। বেলা 2টা 14 মিনিটে ডিএসই সূচক 34 পয়েন্ট খোয়া যেতে দেখা যায়। শেষ বেলায় অ্যাডজাস্টমেন্টের কারণে সূচকের পতন কমে দাঁড়ায় 26 পয়েন্ট। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন, গত 6 দিনে ডিএসই সূচক বেড়েছে 266 পয়েন্ট। এই সময় নতুন করে যারা শেয়ার কিনেছেন তারা তাদের শেয়ার মুনাফায় রয়েছেন। তাদের মুনাফা তোলার চাপে বাজারে কিছুটা ছন্দপতন দেখা যাচ্ছে, যার তারা বলেছেন বাজারে দুই একদিন মিশ্র প্রবণতা থাকার পর আবারও সামনের দিকে অগ্রসর হবে। আসলে দেখা যাচ্ছে যে বেশ কিছুদিন সূচকের উত্থান হয়েছে, এখন দুই একটা দিন হয়তো বা কালকে বা আরো দু একটা দিন হয়তো বা কিছুটা মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে যাবে। যে দেখা যাচ্ছে আগামীকালকে সামান্য পরিমাণে সূচকের পতন হতে পারে, অথবা আগামীকালকে আমি মনে করি যে ঘুরিয়েও দাঁড়াতে পারে, বলা যায় না। তো সেক্ষেত্রে আবারও মার্কেট ঘুরে দাঁড়াবে। আগামী সপ্তাহে আশা করা যায় যে মার্কেট ভালো যাবে। তো আগামীকালকে এখন দেখার বিষয় যে কি অবস্থা হয়। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে 20 মিলিয়ন ডলার বিনিয়োগ সহ চীনের সঙ্গে 16 চুক্তি। তো আসলে কি বলা আছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরের সময় তার উপস্থিতিতে বাংলাদেশের 10টি কোম্পানির প্রতিনিধির সঙ্গে চীনের বিভিন্ন কোম্পানির 16টি সমঝোতা স্মারক ও চুক্তি সই রয়েছে। চীনের বিজনেস সামিটে মোট 16টি সমঝোতা স্মারক ও চুক্তি সই হয়েছে বেসরকারি পর্যায়ে। চীন ও বাংলাদেশের বিভিন্ন কোম্পানির মধ্যে এসব সমঝোতা ও চুক্তি দুই দেশের মধ্যকার ব্যবসায়িক সম্পর্কে আরও জোরদার করবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। তো সেখানে বলা আছে যে বাংলাদেশের শেয়ার বাজারে ডিজিটাল রূপান্তর প্রক্রিয়ায় 20 মিলিয়ন ডলার বিনিয়োগের একটি সমঝোতা স্মারক সই হয়েছে।
তো ডিএক্স বাংলাদেশ টেক লিমিটেড ও হুয়াওয়ে টেকনোলজিস লিমিটেডের মধ্যে। শেয়ার বাজারে 20 মিলিয়ন ডলার যদি বিনিয়োগ করা হয় চীনের মাধ্যমে, আমি মনে করি তাহলে শেয়ার বাজারে কিছু হলেও গতিশীলতা ফিরে আসবে। বা এর পাশাপাশি আমি মনে করি যে ফরেন ইনভেস্টমেন্ট কীভাবে বাড়ানো যায়, অর্থাৎ ফরেনরা যদি বাংলাদেশের শেয়ার মার্কেটে ভালো পরিমাণে বিনিয়োগ করে বা সেই ধরনের পরিবেশ তৈরি করার কোনো উদ্যোগ যদি নেওয়া হয় বা যদি সেটা নিশ্চিত করা হয়, তাহলে ফরেন ইনভেস্টমেন্ট বাড়বে। আর ফরেন ইনভেস্টমেন্ট যখন বাড়বে তখন মার্কেটে স্বাভাবিক অবশ্যই গতিশীলতা ফিরে আসবে বলে আমি বিশ্বাস করি। তো আমি মনে করি যে সাধারণ বিনিয়োগকারীর পাশাপাশি দুইটা জিনিস অবশ্যই নিশ্চিত করতে হবে, সেটা হচ্ছে কর্পোরেট প্রতিষ্ঠান বা বড় বড় প্রতিষ্ঠানের বিনিয়োগ নিশ্চিত করা, পাশাপাশি ফরেন ইনভেস্টমেন্ট বৃদ্ধি করা। এই দুটি বিষয় যদি নিশ্চিত করা যায় তাহলে শেয়ার বাজারে অবশ্যই গতিশীলতা আসবে। সাধারণ বিনিয়োগকারীরা এতে লাভবান হবে বা এতে কিছুটা উপকৃত হবে বলে আমি মনে করি। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে আমরা যদি দেখি, বলা আছে সপ্তাহের চতুর্থ কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 46টি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 44,30,34,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 কোম্পানির শেয়ার। তো এরা কারা? এরা হলো National Bank, Lovello ice cream, Orion Infusion, Navana Pharma, Reliance on the first scheme, Reliance Insurance Mutual Fund. তো আজ এই 5 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 26 কোটি 51 লাখ টাকারও বেশি। যাই হোক, এই ব্লক মার্কেটে লেনদেন হওয়া শেয়ারগুলো সম্পর্কে আপনারা একটু খোঁজখবর রাখতে পারেন। তো যাই হোক, অবশ্যই বিনিয়োগ করার পূর্বে আপনারা ভেবেচিন্তে এবং বুঝে শুনে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই কারো কথায় প্ররোচিত হয়ে বিনিয়োগ না করে ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করলে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে, লুজ হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।